মাত্র 7 বছর বয়স থেকে শুরু করে ম্যানচেস্টার ইউনাইটেডের অন্যতম জনপ্রিয় ফেস হয়ে ওঠা মার্কাস রাশফোর্ড ইউনাইটেডের হয়ে তার সময় যেন এবার শেষই বলা চলে। কিন্তু এই অধ্যায়ের শেষ হলো নির্মমভাবেই। তাকে মেইন টিম থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। তার কিংবদন্তি 10 নম্বর জার্সি চলে গেছে নতুন সাইনিং কুনহার হাতে। ত্যায্য এবং বিস্মৃত করে রাখার পর অবশেষে এখন পাচ্ছেন মুক্তি, কারণ নতুন গন্তব্য এখন barcelona. লোন-টু-বাই চুক্তি প্রায় প্রস্তুত। পরবর্তী মৌসুমে ব্লাউগ্রানার জার্সিতে দেখা যাবে রাশফোর্ডকে, সম্ভবত আরও দীর্ঘ সময়ের জন্য। চুক্তিটি অনুমোদন করেছে ইউনাইটেড ও বার্সার ম্যানেজার হান্সি ফ্লিক। ফ্লিক বিশ্বাস করেন রাশফোর্ডের গতি, শক্তি ও বহুমুখিতা বার্সেলোনার খেলার ধরনের সাথে মানানসই। এদিকে বার্সেলোনার এখন দরকার ছিল একজন লেফট উইঙ্গারের। নিকো উইলিয়ামস বার্সার দেওয়া প্রস্তাবে রাজি হননি, আর রাশফোর্ড তিনি হয়ে আছেন ক্ষুধার্ত এবং অনুপ্রেরণায় ভরপুর, সেই সাথে নতুন এক শুরুর অপেক্ষায়। তিনি নিজের মুখে বলেছিলেন, আমি নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। তিনি আরও বলেছিলেন, বিদায়ের দিন আসলে কেবল ভালোবাসা নিয়ে যাবেন, না থাকবে কোনো নাটক, না কোনো বিরোধ, কেবল সম্মান। ইউনাইটেডের হয়ে 426টি ম্যাচ, অসংখ্য মুহূর্ত, ম্যানচেস্টার ইউনাইটেডের প্রতি চিরন্তন ভালোবাসা। কিন্তু এখন সময় এসেছে নতুন কিছুর পথে হাঁটার। আমোরিমের পরিকল্পনায় তিনি আর নেই, কিন্তু বার্সা তার সম্পূর্ণ বেতনের দায়ভার নিচ্ছে, কারণ সেখানে তিনি হতে পারেন গুরুত্বপূর্ণ এক অংশ, যা হয়তো বার্সার স্কোয়াডকে করবে পরিপূর্ণ। গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, তিনি কি আবারও জ্বলে উঠবেন? বার্সেলোনায় কি নতুন আলো খুঁজে পাবেন, নাকি এটাই হতে চলেছে তার শেষ এবং চূড়ান্ত অধ্যায়? তিনি ছিলেন ইউনাইটেডের ঘরের ছেলে এবং স্বপ্নের জীবন কাটিয়েছেন সেখানে, কিন্তু স্বপ্ন তো রূপ বদলায়, আর হয়তো বার্সায় গিয়েই নিজেকে আবারও খুঁজে পাবেন রাশফোর্ড। আপনার মতামত কি এই চুক্তি নিয়ে? রাশফোর্ডের বার্সেলোনায় যাওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত, নাকি ইউনাইটেডে তাকে আরও একবার সুযোগ দেওয়া উচিত ছিল? আপনার মতামত কমেন্টে লিখে জানান।